মানিকগঞ্জের সাটুরিয়ায় তেওতা গ্রামে একটা প্রাসাদ আছে, তেওতা জমিদার বাড়ি। দূর থেকে দেখলে মনে হয় কেউ অনেক আগেই এখানে একটা স্বপ্ন বুনেছিল, তারপর একদিন চুপচাপ চলে গিয়েছে। ইতিহাস বলে সতেরো শতকে পঞ্চানন সেন নামের এক মানুষ এ বাড়ি বানিয়েছিলেন। তিনি নাকি একসময় খুবই দরিদ্র ছিলেন, পরে দিনাজপুরে তামাক চাষ করে ধনবান হয়ে ওঠেন। তারপরে এই প্রাসাদ ইট চুন চোখে জ্বালা ধরানো সূর্যের নিচে তৈরি করেছিলেন এই বিশাল স্বপ্নের ঘর। পরে জমিদার হন জয়শঙ্কর এবং হেমশঙ্কর। তাদের আমলে এই বাড়িটা যেন প্রাণ পায়। পুজো, নাটক, অতিথি আতিথ্য সব মিলিয়ে একরকম উৎসবমুখর রাজকীয় জীবন। তারপর আসে একদিন, যেদিন ইতিহাসের রেখা বদলে যায়। ভারত বিভক্ত হয়, জমিদাররা দেশ ছেড়ে চলে যান। প্রাসাদটা নিঃসঙ্গ হয়ে পড়ে। ছাদের ফাটলে ঘাস গজায়, বারান্দায় বাদুড় ঝুলে, কিন্তু বাতাসে এখনও বাজে পুরনো দিনের গন্ধ। এ বাড়ির একটা নরম সুন্দর স্মৃতিও আছে। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এখানে এসেছিলেন। এখানে প্রমীলা দেবীর সঙ্গে তার প্রেমের শুরু। হয়তো এই বাড়ির উঠোনেই কোনো এক বিকেলে তিনি লিখেছিলেন, তুমি সুন্দর তাই আমি চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। আজও যারা এই প্রাসাদে আসে তারা শুধু দেয়াল দেখে না, তারা যেন সেই গানের আওয়াজ শুনে, পুরনো প্রেমের নিঃশ্বাস টের পায় আর ভাবে, ইতিহাস আসলে মরে না, শুধু নিঃশব্দ হয়ে যায়। তেওতা জমিদার বাড়ি এখন নিস্তব্ধ, কিন্তু এই নীরবতার ভেতরেই বাজে এক পুরনো সুর, যে সুরের নাম বাংলাদেশের ইতিহাস, প্রেম আর এক অদ্ভুত চিরন্তন সৌন্দর্য।